আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বরকতময় ভূমি, সেই ভূমির নাম ফিলিস্তিন। এই ভূমিতে হেঁটেছেন হযরত ইব্রাহিম মা তাওহীদের মহান দায়ী। তিনি ডাক দিয়েছিলেন এক আল্লাহর দিকে, শিরক ও অন্যায়ের বিরুদ্ধে অটল। তারপর এলেন হযরত ইসহাক আর হযরত ইয়াকুব এবং আরো বহু নবী। ফিলিস্তিন হয়ে উঠল তাওহীদ, সত্য, ধৈর্য এবং ভরসার কেন্দ্র। এরপর আসে হযরত দাউদ, নবী, শাসক, ন্যায় বিচারের প্রতীক। তার পুত্র আল্লাহ তাকে দিলেন ঈদে একলহদ্দি শব্দ অধীন বাইতুল মাকদিস আরো মর্যাদার শীর্ষে। আল আকসা শুধু মসজিদ নয়, এটি ইমানের অংশ। রাসূলুল্লাহ বলেছেন, শুধু তিনটি মসজিদে সফর ইবাদতের জন্য। মিরাজের রাত নবী মুহাম্মদ মক্কা থেকে প্রথমে এলেন বাইতুল মাকদিসে। এখানেই সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায়। এরপর এখান থেকেই আকাশে আরোহণ। আজ ফিলিস্তিন কষ্টে আছে, নির্যাসকে গোমায় জয় দোয়া কখনো বিফল হয় না। ফিলিস্তিন শুধু রাজনৈতিক নয়, ইমানের দায়িত্ব। আমিন। আল আকসা মসজিদ শুধু একটি ইমারত নয়, এটি আমাদের ইমানের হৃদয়। প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ ইসলামের ইতিহাসের সাক্ষী। শুধু তিনটি মসজিদে সব নবীরা এখানে নামাজ পড়েছেন। এই মসজিদ শুধু অতীত নয়, এটি আমাদের দায়িত্ব। আজও ফিলিস্তিনের মজলুমরা দাঁড়িয়ে আমাদের দোয়ার অপেক্ষায়। হেফাজত করুন আল আকসাকে, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করুন। আল আকসা মসজিদ শুধু একটি ইমারত নয়, এটি আমাদের ইমানের হৃদয়। নবীরা এখানে নামাজ আদায় করেছেন। দোয়া ও ইবাদতের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে আমাদারবি।